আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদা আসসালাম আসসালামু আল্লাহ রসুল্লাহ আলহামদুলিল্লাহ যেহেতু সুমীয় চাষি আল্লাহ তালার সহমতে আজ সারা বিশ্বেই সরাই দেওয়া সম্ভব হচ্ছে আলহামদুলিল্লাহ বাংলাদেশে খুব দ্রুত গতিতে আমাদের চেম্বারগুলো উদ্বোধন হচ্ছে তার মধ্যে আমাদের গাজীপুরে ছিল এখন আরেকটি চেম্বারের উদ্বোধন করা হচ্ছে আব্দুর রহমান জেনেটিক হোমিওপ্যাথিক ক্লিনিক এটা হচ্ছে বেলতলি মণিপুর গাজীপুর উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি হিসাবে আছেন বাংলাদেশ কেন্দ্রীয় প্রচার সম্পাদক রিহাবুল হসমাতেলান অনার আমাদের সাইদ রায়হান উদ্দিন উনি আপনাদেরকে পুলিশ কথা

আমি দেশবার্ষিক আগে হোমিওপ্যাথির কিছু অনেক ধারণা ছিল ভুল যারা মানুষের যারা যারা চিকিৎসা করেন অনেক সময় করেন আমি আপনাদেরও যত আহ্বান জানাবো আপনাদের সবাই ডিসেম্বরের মাসের তালিকা যাবো আপনাদের এ পর্যায়ে আপনাদের আপনাদেরকে জেনেটিক হোমিওপ্যাথের ব্যাপারে আমাদের সিনিয়র জেনেটিক হোমিওপ্যাথ এবং জামালপুর জেনেটিক হোমিওপ্যাথি সেন্টারের হচ্ছে উনি নিয়মিত চিকিৎসক এবং দেশবরণ্য একজন আলেম আলহামদুলিল্লাহ ডাক্তার শায়েদ ইসমাইল বিন আব্দ উনি কিছু কথা বলতে ইচ্ছা আসসালামু আলাইকুম প্রশংসা আল্লাহবুল আলমের জন্য যিনি আমাদেরকে আজকে এই একটি জেনেটিক হোমিওপ্যাথি পূরণ করার তফিক দিয়েছেন সে আল্লাহ তোমার শুক্রিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ আমার প্রশংসা করছে যে আল্লাহ রূপ দেন সে আল্লাহ রূপ সারানোর বিভিন্ন মাধ্যম আমাদের দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রূপ দিয়েছেন আল্লাহ সেবা দান করার বিভিন্ন পদ্ধতি আমাদেরকে দান করেছে আল্লাহ বর্ষ মেহরবানিতে আমি নিজে চিকিৎসা নিয়েছি এবং আমার আত্মীয় স্বজন পিতামাতা এবং আলহামদুলিল্লাহ এটা আমাদের শেখ রায় হামসাসা উনি কথা বললেন আপনারা উনিও আমার মাধ্যমে এসেছেন আলহামদুলিল্লাহ থেকে ইতিপূর্ণ চিকিৎসা করছেন উনি দুই দুইটা রিং করেন আলহামদুলিল্লাহ আগের চিকিৎসাটা উনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা দোয়া করছি ইনশাল্লাহ উনি সুস্থ আল্লাহ দোয়া করি এবং আরও তারা আমাদের চিকিৎসা নিয়েছেন আমাদের শুধু আমাদের জেলায় না দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক রোগী আমার দেওয়া আছে যারা ডাক্তার ইকবাল ভাইয়ের চিকিৎসা নিয়েছেন আমাদের অনেক দিনই ভাই নিয়েছেন এবং অনেক উচ্চ পর্যায়ের লোক যারা বিভিন্ন সরকারি মাধ্যমে রয়েছেন তারা আমার মাধ্যমে চিকিৎসা নিয়েছেন আলহামদুলিল্লাহ তারা ভালো আছে এই সুবাদে আমি জেনেটিক হোমিওপ্যাথির দিকে দাবি হয়েছি আজকে শুরু থেকে এই পর্যন্ত আমি রয়েছি এবং আলহামদুলিল্লাহ আমার নিজেও দিয়েছিল শেষ এখন আমি ইনশাল্লাহ পরিপূর্ণভাবে সময় দেওয়ার চেষ্টা করব আল্লাহ আব্বুর আলমের জন্য আমাদের এই মানুষের সেবায় সঠিকভাবে নিয়োজিত থাকার তৌফিক দান করেন আল্লাহ আলম আল্লাহ আব্বুরা আলমিন উত্তরান্ত আমাদের এই মানব সেবা চিকিৎসাকে আল্লাহ কবুল করেন আল্লাহ আল্লাহ এর আবিষ্কারককে আল্লাহ হায়াতে তৈবা দান করুন আল্লাহ এবং এর সামনে যারা রয়েছেন তাদেরকে আল্লাহ রবুল আলমী বারাকা দান করুন হায়াতে তৈবা দান করুন আল্লাহ সবচেয়ে বড় কথা হলো আল্লাহ কবুল করলে এটা কোনো ব্যাপার না আর এই জেনেটিক হোমিওপ্যাথিতে আমাদের প্রফেসর ডক্টর আসাদুল্লা আল গালি দোয়া রয়েছে স্পেশাল দোয়া এবং অনেক রোগী স্পেশাল দোয়া রয়েছে বিশেষ করে আমি একবার ভাই জানে যে আমার আম্মার যে দোয়া আমার আম্মা যখন সুস্থ ছিল অনেক চিকিৎসা করেছে আলহামদুলিল্লাহ এখন এই চিকিৎসার মাধ্যমে অনেক সুস্থ হয়েছে রাতে সালাতে অনেক কান্নাকাটি করেন এবং দোয়া করেন তো অনেক মানুষের দোয়া রয়েছে দোয়ার বর করতে আল্লাহ রবুল্লা আলমী সালাচ্ছেন আমাদেরকে আল্লাহ রবুল্লা আলমী আমাদেরকে সুন্দরভাবে মানুষের সঠিক সেবা দেওয়ার তো বিধান করুন আল্লাহ মানুষ আমিন সুমান আসসালামু আলিক এরপর যে আমাদের সামনে আজকে কথা বলবেন আমাদের জেনেটিক হোমিওপ্যাথির ডাকা বিভাগীয় তত্ত্বাবধায়ক এবং সিনিয়র একটি খুবই প্র্যাক সেই সাথে বাংলাদেশ হোমিওপ্যাথিক সমন্বয়ক সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ডাক্তার এম এ দাসিফিস আসসালামু আলাইকুম জেনেটিক হোমিওপ্যাথিক সবার জড়াই পৌঁছে যাবে এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের ভীষণ নিয়ে আমরা কাজ করছি তারই ধারাবাহিকতায় মণিপুর বাজারে প্রথম আমাদের ক্লিনিক আমরা শুরু করি জেনেটিক হোমিওটিক চিকিৎসা শুরু করি তার পরিপ্রেক্ষিতে বর্তমান গাজীপুরেই দ্বিতীয় চেম্বার যেটা হচ্ছে আব্দুর রহমান জেনেটিক হোমিফেটিক ক্লিনিক সেটা আজকে আসলে শুরু হতে যাচ্ছে আজকে থেকেই তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং প্রকৃত হোমিটেটির চিকিৎসা নিয়ে আমাদেরকে এবং হোমিওটিককে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং আশা করি সবাই আল্লা রহমতে সুস্থ হবেন এবং সুস্থতার জন্য কাছে প্রার্থনা করি এবং আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং এগিয়ে নিয়ে যাবেন এবং সঠিকভাবে সেই চিকিৎসাকে আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন এসব আশা ব্যক্ত করে আমি আমাদের সালামু আলাইকুম রহমতুল্লাহ হি হওয়া দরকার এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন মায়মন সিং বিভাগীয় জেনেটিক হোমিওপ্যাথি তত্ত্বাবধায়ক এবং নিয়মিত চিকিৎসা দেন ত্রিশ সালে আমাদের ডাক্তার সিরাজুল ইসলাম আর ইনি হচ্ছে ডাক্তার আমাদের আলম ভাই আলম প্রামাণিক ভাই ওনারই হচ্ছে চ্যাম্বার আব্দুর রহমান জেরেডু কমিওপ্যাথি ক্লিনিক আজকে শুধু উদ্বোধন হলো আমি ডাক্তার মোহাম্মদ আনবাল হোসেন আরও উপস্থিত থাকার কথা কিন্তু বিভিন্ন ফ্যামিলি একটা প্রোগ্রামের কারণে আসতে পারেননি উনি হচ্ছে ডাক্তার শামিমা আফরিন আরিফা বাংলাদেশ স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে একমাত্র বর্তমানে ওষুধ প্রশাসক হিসাবে হোমিওপ্যাথি ওষুধ প্রশাসক হিসাবে নিযুক্ত আছেন এবং আমাদের জেনেটিক হোমিওপ্যাথি তত্ত্বাবধায়ক মহিলা বিভাগে আছেন উনি আমি ইনশাল্লাহ আগামীকালকে উত্তরে আমাদের জয়নাল মার্কেটের যে চেম্বার ডাক্তার শামুল্লাহের চেম্বারে সারাদিন থাকবে ইনশাল্লাহ এছাড়া আমাদের অনলাইনে আমাদের সাথে আমাদের আরো ডাক্তাররা দুঃখ থাকার কথা ছিল অনেকে থেকেছে ডাক্তার শাহিদুর রহমান ঢাকা ডাক্তার আবদুল্লাহ কাজ ডাক্তার খরশিদ আলম রাজশাহী ডাক্তার মাহমুদুল হাসান বিভিন্ন জেলার আমাদের জেলাভি কিন্তু একজন আছেন আলহামদুলিল্লাহ আমি এটা শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং এখন থেকে আপনারা এখানে নিয়োগের চিকিৎসা পাবেন এটা হচ্ছে আব্দুর রহমান জেনে সুপার মার্কেট বেলতলি মণিপুর গাজীপুর সব কাজ এবং এছাড়াও গাজীপুর মণিপুর বাজারে আমাদের ঠিক যার জেরো ফিচুনিপ্যাথি ক্লিনিক আছে আমাদের যে সম্পর্কে বিস্তারিত জানতে আপনি ভিজিট করতে পারেন ডাব্লু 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 জেনেটিক হোমিওপ্যাথি ডট ওয়ার্জি এই ওয়েবসাইটিতে অথবা আমাদের ডাব্লু ডাব্লু ডট জেনেটিক হোমিওপ্যাথি ডট অনলাইন এই অথবা আমাদের যে ইউটিউব চ্যানেল জেনেটিক হোমিওপ্যাথি নামে সেটাতে আপনারা ভিজিট করবেন ইনশাল্লাহ এবং এখানে আপনারা সারা দেশে একই মানের চিকিৎসা পাবেন একই অর্থাৎ পৃথিবী আমাদের যে প্রান্তে থেকে যে ডাক্তারের চিকিৎসা দিই হান্ড্রেড পারসেন্ট একই ওষুধ দিতে তারা বাধ্য থাকবে তাদের কোনো এক্ষেত্রে কারোর প্রেসক্রিপশনই আলাদা আলাদা হবে না ইনশাল্লাহ এটা হচ্ছে আমাদের একটা বিশেষত্ব এবং যে কোনো রোগে আপনার পেটের গন্ডগোল থেকে ক্যান্সার রোগী এমনকি হয়তো বা কারোর লাস্ট স্টেজে কেমো রেডিও থেরাপি অনেকগুলো দেওয়া হয়েছে হয়তোবা কয়েকবার প্লাস্টিক সার্জারিও করা হয়েছে ইনশাআল্লাহ তারপরেও আশা করি আমরা তাদেরকে ভালো রাখতে পারব এবং আশা করি যারা হয়তো বা সর্বোচ্চ হয়তো বা রিং পড়ানো আছে আমরা আশা করি যে তাদেরকে যথেষ্ট পরিমাণ ভালো রাখতে পারবো এবং তারা যথেষ্ট পরিমাণ ভালো থাকবেন ইনশালা এবং আমরা আশা করি আরোগ্য হবে আল্লাহ চাই আল্লাহ তালা আমাদের সকলকে করুক আপনাদের জন্য আবারও বলছি আপনারা আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ কবুল করেছে বলেই আমরা জেনেটিক হোমিওপ্যাথি নিয়ে আসতে পেরেছি বিস্তারিত যে আমাদের ওয়েবসাইটে পাবেন আমাদের যে যে স্লোগান সুন্দর পৃথিবীর খোঁজে সুন্দর পৃথিবীর জন্য জেনেটিক হোমিওপ্যাথি আসসালাম আলাইকুম